দিতে হবে। আমরা লঞ্চ পাই না, রাত্র 10টার পরে আমাদের কোনো যানবাহন থাকে না, এই জন্য আন্দোলন করতেছি।
প্রিয় ভাইরা, এই বটতলা বাজার মানববন্ধন করলে কি ভোলা বরিশাল সেতু হবে? হবে না। আসলে বটতলা মানববন্ধন করলে কিন্তু আমাদের ভোলা বরিশাল সেতু হবে না। আমাদের ভোলা বরিশাল সেতু যদি আদায় করতে হয়, ভোলাতে, শুধু বটতলা না, ভোলাতে করলে হবে না, চরফ্যাশন করলে হবে না। কারণ ভোলার আন্দোলন যদি ভোলাই হয়, তাহলে ঢাকা অন্যান্য জেলা যারা আছে তাদের কিছু যায় আসে? তাদের কিছু হবে? তো তারা ভোলাটা ভোলা করে, তারা মনে হয় পাগল হয়ে গেছে, এরকম কথা বলবে না। যদি দাবি আন্দোলন, যদি দাবি আদায় করতে হয়, তাহলে করতে হবে কি, হয়তো আমাদের যারা সমন্বয়ক আছে তাদের উদ্দেশ্যে বলি, এই বটতলা আপনার মানববন্ধন করে আমাদের দাবি আদায় কখনোই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না। ভোলাতে আমরা আন্দোলন করে দাবি পৌঁছাতে পারবো না। ভোলার আন্দোলন ভোলায়, তাতে অন্য অন্য জেলা ঢাকাবাসী তাদের কি আসে যায়? করতে হবে কি, সচিবালয় ঘেরাও করতে হবে, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে হবে। সমস্ত ভোলাবাসী 22 লক্ষ লোক একদিনে এক আওয়াজে সারা বাংলাদেশে অচল করে দিতে হবে। তখনই বুঝবে যে ভোলার মানুষ কি পারে আর কি দেখিয়েছে। দেখেন, বাংলাদেশ জন্ম হওয়ার পরে যত আন্দোলন আপনার আদায় হয়েছে, কিন্তু একদিনে হয় নাই। দেখেন, 90 গণ অভ্যুত্থান একদিনে কি আমরা সফল হয়েছি? ভাষা আন্দোলন একদিনে সফল হয়েছে? 1971 সালে স্বাধীনতা যুদ্ধ একদিনে কি আমরা কি বাংলাদেশ স্বাধীন পেয়েছি? জুলাইয়ের আন্দোলন সেটা কি একদিনে কি বাংলা দ্বিতীয়বারের মতো স্বাধীন পেয়েছি? আমাদের লক্ষ্য ছিল, এটা আমাদের লক্ষ্য ছিল যে এই আন্দোলন সাকসেস করতে হবে, সেটা লক্ষ্য আমাদের পূরণ হয়েছে। কিন্তু ঠিক তেমনি করে ভোলা বরিশালের যে আমাদের লক্ষ্য সেতু, সেটা আমাদের বাস্তবায়ন করতে হলে শুধু আমাদের এই বটতলাবাসী না, শুধু দক্ষিণ দিঘলদীবাসী না, ভোলাবাসী না, সমগ্র ভোলা জেলা 22 লক্ষ লোক একত্রিত হয়ে আওয়াজ তুলতে হবে যে আমাদের এই দাবি আমাদের মানতে হবে। আমাদের দাবি কি? ভোলা বরিশাল সেতু আমাদের মানতে হবে। আন্দোলন একদিনে হয় না, আর একদিনই সফলতা অর্জন করা যায় না। আমি তাই সকলকে সচেতন হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, শুধু আমরা এখানে দেখেন সমস্ত দলের লোক আছে, দলমত নির্বিশেষে। এখানে কিন্তু কোনো, এটা দলীয় কোনো আপনার প্রোগ্রাম না, এখানে সমস্ত লোক আছে। আমি সবাইকে বলবো দলমত নির্বিশেষে এটা আমাদের আদায়, এটা আমাদের দাবি। কারণ আমাদের দাবিটা হলো যৌক্তিক দাবি। কেন যৌক্তিক দাবি? দেখেন, আজকে আমরা একটা লোক অসুস্থ হয়ে পড়লে আমরা কোনো চিকিৎসা করতে পারতেছি না। আমরা সেতু চাবো না। আমাদের দেখেন, আমাদের যদি আপনারা আমাদের চায়না থেকে বাংলাদেশ সরকারকে তিনটা মেডিকেল দিয়েছে, আমাদের তিনটার একটা আমাকে দিয়ে দেন, আমাদের চিকিৎসাকে আপনারা স্বয়ংসম্পূর্ণ করেন, আমাদের ভোলা বরিশাল সেতু দরকার নেই। কি বলেন আপনারা? আমাদের দরকার চিকিৎসা। আমরা কেন চাচ্ছি? আমরা নিজের স্বার্থের জন্য চাচ্ছি না, আমরা চাচ্ছি হলো কি জনগণের স্বার্থে আমাদের চিকিৎসাকে সুব্যবস্থা আমাদের আমাদের ব্যবস্থা ভালো করতে হবে। যদি আমাদেরকে চায়না থেকে বাংলাদেশ সরকারকে 3টা মেডিকেল দিয়েছে, আমাদেরকে একটা দিয়ে দেন, আমাদের বরিশাল সেতু দরকার নেই আমাদের। আমরা চাচ্ছি আমরা ভোলার মানুষ, আমরা সুচিকিৎসা, আমরা যে সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে পারি, সেই সুবাদে আমরা যুক্তিভাবে চাচ্ছি। আমি সময় নষ্ট করবো না। সবাইকে আবার আমি আমার ভোলার যারা ভোলা বরিশাল সেতু সমন্বয়ক আছে তাদেরকে বলবো, একসাথে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাকে ঢাকা আন্দোলন করেন, সচিবালয় ঘেরাও করেন, আপনারা সাংবাদিক সম্মেলন করেন, আপনারা অনেকে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করেন, তখনই আমাদের সফলতা আসবে ইনশাল্লাহ।
আমরা চাচ্ছি যেই সরকারই আসুক না কেন, আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু। আমাদের যদি বাংলাদেশে যদি নির্বাচন হয়েও যায়, যেই সরকারই আসুক না কেন, আমাদের আন্দোলন চলমান ইনশাল্লাহ থাকবে। আমরা এই আন্দোলনে আমরা নামছি, যতক্ষণ পর্যন্ত আমরা সফলতা না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব, আমাদের আন্দোলন চলমান থাকবে।
আমরা ভোলা বরিশাল সেতুর এক দফা দাবিতে আন্দোলন করেছি। এই মানববন্ধনে আমাদেরকে যে আশ্বাস দিয়েছিল প্রধান উপদেষ্টার সহকারী সচিব ডক্টর মহিউদ্দিন আহমেদ, তিনি বলেছেন জানুয়ারিতে কাজ শুরু করবে। যদি জানুয়ারিতে কাজ শুরু না করে তাহলে আমাদের আন্দোলন সারা বাংলাদেশে, বাংলাদেশ সচিবালয় আমরা ঘেরাও করব। নারী পুরুষ সব এক হয়ে বাংলাদেশের ভোলা জেলার, ভোলা দ্বীপ জেলার 22 লক্ষ মহিলা পুরুষ এক হয়ে আমরা এটা বাধ্য হব। আমাদেরকে আশ্বাস দিয়ে মূলাদুলে বিগত দিন শুধু আশ্বাস দিয়ে গেছে, কিন্তু কোনো কাজ করে নাই। এখন আবার বলতেছে তারা 26 সালের এপ্রিল মাসে করবে, তাও একটা মিথ্যাবাদী। যদি উনি এপ্রিল মাসে, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন দেয় তাহলে এপ্রিল মাসে কী জন্য করবে? উনি জাপান গেছে, জাপানে আমাদের এটা প্রস্তাব এক নম্বরে রাখছে, তাও কিন্তু ওনার কারণেই কিন্তু প্রস্তাব কিন্তু হয় নাই। তারা কিন্তু অন্য অন্য কাজ ঠিকই আদায় করে নিয়েছে। চীনের থেকে মেডিকেল দিছে, এই মেডিকেল তাও আমাকে ভোলাতে দেয় নাই। ভোলার থেকে দেখেন হাজার হাজার কোটি টাকার গ্যাস নিতেছে, এরপর বিভিন্ন ধরনের ফল ফুল নিতেছে, আমাদেরকে আশ্বাস দিয়ে রাখছে। এটা কি জন্য? এটা আমাদের ভিক্ষা না, এটা হলো আমাদের অধিকার। এই অধিকার এটা আমরা পাও না। এই আমাদেরকে যদি এই আশ্বাস দিয়ে যদি আমাদেরকে এটা না করা হয় তাহলে এটা হবে বিশ্বাসঘাতকতা, মির্জাপুরের কাজ, এর থেকে আর কিছু হতে পারে না। ভাই সবাই
আচ্ছা, আমি যদি ভোলা বরিশাল সেতু না দেয় তাহলে আপনি কি করবেন?
আমরা সারা বাংলাদেশ ঘেরাও করব এবং বাংলাদেশ সচিবালয় ঘেরাও করব, যমুনা ঘেরাও করব, যদি আমাদের যতদিন পর্যন্ত আমাদের এই ভোলা বরিশাল সেতুর কাজ শুরু না হবে। গ্যাস বন্ধ করে দেবে ইন্টারকো কোম্পানির থেকে গ্যাস বিগত দিনে আর বাংলাদেশের কোথাও সাপ্লাই দেওয়া হবে না। এবং একটা গ্যাসের বোতলও ঢাকার থেকে 200-300 টাকা বেশি দিয়ে আমাদের ভোলার মানুষের কিনতে হয়, অথচ আমাদের ভোলার সম্পত্তি, আমাদের ভোলার সম্পত্তি আমাদের কি টাকা বেশি দিয়ে কিনতে হয়? এর থেকে আর দুঃখজনক কিছু হতে পারে না ভোলার এই দুর্ভাগ্য ভোলার মানুষের জন্য।
জানেন যে ভোলায় 1400 ঘন বিলিয়ন ঘন গ্যাসপুট রয়েছে, যা দিয়ে সারা বাংলাদেশের 15 বছর জাতীয় গ্রিডে তারা গ্যাস সঞ্চালন করতে পারবে। তো যেহেতু আমাদের এত প্রাকৃতিক সম্পদ আমাদের ভরপুর জেলা, তো সেই হিসেবে আমরা ভোলাতে একটি সেতু আমরা দাবিদার। আপনারা জানেন যে অনেক ধরনের বৈষম্যের শিকার হতে হয়, বিশেষ করে আমাদের চিকিৎসা ক্ষেত্র থেকে আমরা পিছিয়ে রয়েছি ভোলা বরিশাল সেতু না হওয়ার কারণে। আমাদের রাত 10টার পরে কোনো নৌপথে যোগাযোগ করা যাচ্ছে না, তারপর আমাদের যে যারা অসুস্থ তারা কিন্তু ওই ফেরিঘাটে মারা যাচ্ছে, এমনকি লঞ্চ পথে মারা যাচ্ছে, আমরা সুচিকিৎসা পাচ্ছি না। এই জন্য আমরা এই দাবি নিয়ে আসছি। আমাদের দাবিটা হচ্ছে এটা মৌলিক দাবি, এটা যৌক্তিক দাবি, এটা আমাদের কোনো ভিক্ষা নয়। যতদিন পর্যন্ত আমাদের দাবিগুলো, হ্যাঁ, মৌলিক অধিকার, যতদিন পর্যন্ত আমাদের দাবিগুলো পূরণ না হবে, বিশেষ করে ভোলাবাজার সেতুটা, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
ডক্টর ইউনূস সাহেব, আপনি বলেছেন ভোলা বরিশালের ব্রিজ আপনি করে দিবেন ক্ষমতা থাকাকালীন। আপনি দয়া করে অল বিশ্বের ভিতরে ওনার আপনাকে সবাই চেনে, আপনি থাকাকালীন এই ভোলা বরিশালের ব্রিজটা আপনি করে দিয়ে যান। ভোলার গ্যাস বিভিন্ন প্রান্তে চলে যায়, আমরা ভোলার মানুষ বিপুল টাকায় গ্যাস আমাদের কিনে ব্যবহার করতে হয়, কিন্তু আমাদের চাইতে কমে অন্য অন্য জায়গার মানুষে গ্যাস কম টাকায় ব্যবহার করে। আমাদের জমিন দিয়ে গ্যাস যায়, আমরা বিপুল টাকায় গ্যাস কিনে ব্যবহার করতে হয়। তাই তাৎক্ষণিক আপনি থাকাকালীন আপনাকে জোর অনুরোধ।
ইনশাআল্লাহ। তবে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, দৃষ্টি আকর্ষণ করে অতি দ্রুত আপনার ভোলা জেলার, বরিশাল ভোলা জেলার সেতুকে বাস্তবায়ন করেন। আরেকটি কথা আমি বলতে চাই, আপনি যদি অবিলম্বে দ্রুত এটা কাজ না করেন, ভোলাবাসীর জনগণ কিভাবে আন্দোলন করতে হবে, এই আন্দোলন শিখিয়ে দেখিয়ে দেবে আপনাকে, এবং কি কিভাবে মৌলিক অধিকার আদায় করতে হবে এটা ভোলাবাসী জানে। অথচ আপনি এই ভোলাবাসীকে মাঠে নামানোর জন্য অন্য শৃঙ্খল পরিস্থিতি।